এখানে হচ্ছে আমাদের পরের কোশ্চেনে আমাদের পাঁচ নাম্বার থেকে শুরু করব। কি বলছে, এক লিটার আয়তন বিশিষ্ট একটা সিলিন্ডারের আকৃতির ক্যানকে সর্বনিম্ন পরিমাণ টিন ব্যবহার করে তৈরি করতে চাইলে ক্যানের উচ্চতা ও ব্যাসার্ধের মান। তাহলে আমাদের যদি সিলিন্ডারটা এইরকম হয়ে থাকে, ধরো আমাদের সিলিন্ডারটা আছে বা ক্যান আছে আর কি, যেটা আমরা কোক টোক খাই, ওইটা কি আছে, ওইটা আমাদের যদি বানাইতে হয় তাহলে আমার টিন কই কই দিতে হবে। দেখো তো এই যে উপরের সারফেসটাই দেওয়া লাগবে এইখানটায়, নিচের সারফেসটাও কি টিন থাকে, আর চারি সাইডে তো থাকেই, এরকম চারি সাইডে তো থাকেই, চার সাইডে তো থাকবেই। তাহলে আলটিমেটলি আমাদের এখান থেকে কি আসতেছে, তাহলে আমাদের দেখো তো টোটাল যখন আমাদের বলছে কি সর্বনিম্ন টিন লাগবে, তার মানে কি টোটাল সমগ্র তলের ক্ষেত্রফল যেটা এ সমান কি ছিল টু পাই আর ইন্টু হচ্ছে আর প্লাস এইচ, এই মানটা সবচেয়ে কম হবে। তো আমরা আসি, কারণ ভেরিয়েবল তো দুইটা, একটা চেঞ্জ করা লাগবে। তো ভি সমান আমরা কি জানতাম ওয়ান বলে দিছে, সমান সিলিন্ডারের ক্ষেত্রে কি ছিল পাই আর স্কোয়ার এইচ, তাহলে এইচ এর মানটা কি লেখা যায় one by pi r square লেখা যায়। তাহলে রিপ্লেস করি এখান থেকে, এর মান থাকে হচ্ছে two pi r square plus হচ্ছে টু পাই আর এইচ, এইচ এর মানটা রিপ্লেস করি, এ সমান থাকে হচ্ছে two pi r square plus two pi r into one by pi r square. তাহলে পাই পাই কেটে গেল, আর আর ইয়া করে দিলে কি থাকে, এর মান থাকে হচ্ছে two pi r square plus two by r. তাহলে হচ্ছে ডি এ বাই যদি আমরা ডি আর করি কি থাকে ফোর পাই আর মাইনাস থাকবে টু বাই হচ্ছে আর স্কোয়ার সমান জিরো। তাহলে এখান থেকে আর এর ভ্যালু কি থাকতেছে, আর এর ভ্যালু থাকে হচ্ছে cube root of one by two pi. তাহলে এইচ এর ভ্যালু কি থাকবে, এইচ এর ভ্যালু কি থাকে one by pi cube root of one by two pi তার স্কোয়ার। তো এটা যদি করে টাইম থাকে তাহলে একটুখানি একটা দেখাই দিবা যে সেকেন্ড ডিফারেন্সিয়ালের মানটা যে যেহেতু সর্বনিম্ন বলছে তাহলে কি সেকেন্ড ডিফারেন্সিয়ালের মানটা পজিটিভ আসলে দেখাইতে হবে। তো দেখো তো আমরা d d square a d square a by যদি ডি আর স্কোয়ার করি তাহলে কি থাকতেছে, D A by D R ছিল two pi r two by r, তাহলে কি থাকবে ফোর পাই আর থাকবে হচ্ছে মাইনাস সরি কী ছিল ফোর পাই আর ছিল, তাহলে ফোর পাই থাকবে minus two into minus two by হচ্ছে আর কিউব চলে আসবে। তাহলে হচ্ছে four pi plus four by এটা কি থাকে ওয়ান বাই টু পাই ছিল, তাহলে কিউব ছিল, তাহলে কিউব আর কিউব রুট উঠে গেল, তাহলে ওয়ান বাই টু পাই, তাহলে আলটিমেটলি টুয়েলভ পাই থাকে, যা কি পজিটিভ। তার মানে কি পাবো আমরা সর্বনিম্ন মান পাবো। এটা একটু টাইম থাকলে আমাদের একটু দেখাই দিতে পারলে তিনটা লাইন ভালো, কারণ অন্য অন্য ম্যাথগুলোর ক্ষেত্রে বলে দিছিল সর্বনিম্ন হলে এটা বের করো, হ্যান বের করো। এটা বলছে আমি যে আরটা ইউজ করবো এর জন্য সর্বনিম্ন যে আসতেছে এটা তো আমার দেখাইতে হবে। পরেরটা আসে বলছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ ও একটি বাহুর সমষ্টি দেওয়া আছে, দেখাও যে ত্রিভুজের ক্ষেত্রফল সর্বোচ্চ হবে যদি অতিভুজ ও বাহুর মধ্যকার কোণ পাই বাই থ্রি হয়। তাহলে এইটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজটা আছে, এইটা আমাদের যদি ওয়াই হয়, এটা যদি এক্স হয়, এটাকে আমরা থেটা ধরে নিছি। তাহলে এটা কি আসতেছে Y square minus X square. তোমার দেওয়া আছে কি এক্স প্লাস ওয়াই এর মান, এটা হচ্ছে কে দেওয়া আছে। তাহলে আলটিমেটলি ওয়াই এর ভ্যালু আমি কি লিখতে পারি, কে মাইনাস এক্স লিখতে পারি। তাহলে ক্ষেত্রফল এ কি আসবে হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা Y square minus X square. তাহলে এইখান থেকে দেখো তো আমি এ স্কোয়ারের ভ্যালুটা বের করি, কারণ রুট থাকলে তো প্যারা। তাহলে এক্স স্কোয়ার ইন্টু হচ্ছে আমাদের ওয়াই এর ভ্যালু কি লেখা যায় কে মাইনাস এক্স তার square minus X square by হচ্ছে ফোর। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি এ স্কোয়ার সমান থাকে কি, এটা হচ্ছে এক্স স্কোয়ার কেটে যায়, তাহলে কে স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলাম, সরি এখানে কি থাকতেছে মাইনাস টু কে এক্স, তাহলে minus two K X cube by হচ্ছে ফোর। তাহলে ডি এ স্কোয়ার বাই হচ্ছে ডি এক্স, এটা কি আসবে, আসবে হচ্ছে আমাদের ওয়ান বাই ফোর তো ছিলই, টু কে এক্স থাকে minus six K X square, এটা জিরো চলে আসে। এখান থেকে এক্সের ভ্যালু থাকে হচ্ছে আমাদের কে বাই থ্রি। তাহলে ওয়াই এর ভ্যালু কি থাকতেছে K minus K by three, মানে হচ্ছে টু কে বাই হচ্ছে থ্রি। তাহলে আমাদের কস থেটা কি ছিল এক্স বাই ওয়াই, তাহলে আলটিমেটলি থেটার ভ্যালু কি আসবে কজ ইনভার্স এক্সের ভ্যালু কত কে বাই থ্রি, এইটা হচ্ছে টু কে বাই থ্রি, তাহলে থাকে হচ্ছে cos inverse one by two মানে কত পাই বাই থ্রি।
আচ্ছা, এরপর আসে হচ্ছে বলছে কি একটি আয়তাকার জানালার উপরের দিকে অর্ধবৃত্তাকার খোলা অংশ আছে, যদি মোট পরিসীমা দশ মিটার হয় তবে আয়তাকার অংশের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো যাতে জানালার মধ্য থেকে সর্বোচ্চ পরিমাণ আলো আসতে পারে। তাহলে আমাদের হচ্ছে এটা কাইন্ড অফ ধরো ওই যে মসজিদে বা ষাট গম্বুজ মসজিদে যেমন টাইপের জানালা টাইপের থাকে, ওই জানালাগুলোর কথা বলছে কাইন্ড অফ। মানে কি একটা হচ্ছে আয়তাকার একটা অংশ আছে, তার উপরে একটা অর্ধবৃত্তাকার আবার খোলা অংশ টাইপের আছে। মানে কেমন আসতেছে আমরা যদি চিত্রটা একটুখানি দেখতে চাই, কেমন আছে, এই হচ্ছে আমাদের উপরে এই অংশটা আছে। তাহলে হচ্ছে আমাদের এটুকু যদি টু এক্স ধরি, এটা ওয়াই এটা ওয়াই, তাহলে এইটুকু আমাদের এক্স ছিল। তাহলে আমাদের দেখো তো মোট যে পরিসীমা মানে দশ, কি লেখা যায় two X plus Y plus Y plus কি বৃত্তেরটার অর্ধেক, তাহলে কি two pi X by two এটা ছিল। এখান থেকে ওয়াই এর ভ্যালু কি লেখা যায় ten minus two X minus pi X by two. এখন এখান থেকে কি আসতেছে আমাদের বলছে কি আলো সবচেয়ে বেশি আসবে, আলো কই দেশে ক্ষেত্রফল থেকে আসে। তাহলে পুরো অংশটা যেটা সেটা ক্ষেত্রফল এ সমান কি ছিল আয়তর ক্ষেত্রফল টু এক্স পড়ছে দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে ওয়াই প্লাস হচ্ছে বৃত্তের অর্ধবৃত্তের ক্ষেত্রফল মানে pi X square by two. তাহলে এখান থেকে ওয়াই এর ভ্যালুটা বসাই দিই, তাহলে একবার যদি গুণ করে দিই থাকে হচ্ছে টেন এক্স মাইনাস থাকে হচ্ছে two X square minus pi X square minus pi by two X square. তাহলে আমরা যদি ডি এ বাই হচ্ছে ডি এক্স করি থাকে হচ্ছে ten minus four X minus two pi X minus হচ্ছে পাই এক্স, এটা জিরো লেখা যায়। তো এখান থেকে আমরা এক্স বের করবো, কত থাকে থাকে হচ্ছে সরি এটা প্লাস ছিল, এটা প্লাস, তাহলে থাকতেছে কি তাহলে থাকে হচ্ছে মাইনাস পাই এক্স থাকতেছে আর কি। তাহলে এখান থেকে থাকে হচ্ছে আমাদের টেন বাই থাকে এক্সের ভ্যালু তাহলে ফোর প্লাস হচ্ছে পাই থাকলো, এখান থেকে তাহলে ওয়াই এর ভ্যালু বের করে ফেললে হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কোশ্চেনে আসি, কি বলছে? থার্টি সিক্স সেন্টিমিটার লম্বা তারকে দুই ভাগে ভাগ করে এক টুকরো বাঁকিয়ে বর্গ অন্যটি দিয়ে সমবাহু ত্রিভুজ তৈরি করা হলো। যদি এদের ক্ষেত্রফলের সমষ্টি ক্ষুদ্রতম হয় তবে টুকরা দুইটির দৈর্ঘ্য কত? তাহলে আমাদের টোটাল থার্টি সিক্স ছিল, একটাকে এক্স ধরলাম, একটাকে থার্টি সিক্স মাইনাস এক্স ধরলাম। সাপোজ এটা দিয়ে আমি তৈরি করছি হচ্ছে আমাদের বর্গ, এটা দিয়ে আমরা তৈরি করছি সমবাহু ত্রিভুজ। তাহলে টোটাল ক্ষেত্রফল এ কি আসতেছে? X square plus root three by four into thirty six minus X তার স্কোয়ার। তাহলে হচ্ছে ডিএ বাই ডিএক্স কি আসবে? আসবে হচ্ছে two X plus root three by two into thirty six minus X. ভিতরটাকে আবার করলে কি থাকে? মাইনাস চলে আসে, থার্টি সিক্স মাইনাস করলে মাইনাস ওয়ান থাকে। এটাকে জিরো ধরে এখান থেকে সুন্দর করে আমি এক্সের মান বের করব, করলেই তো শেষ। এই ম্যাথটা বেশ ইম্পর্টেন্ট। বলছে কি দেখাও, যদি উচ্চতা ভূমির ব্যাসার্ধের রুট টু গুণ হয় তবে নির্দিষ্ট আয়তনের কোনো আকৃতির তাঁবু বানাতে ন্যূনতম ক্যানভাস লাগবে। তাহলে আমাদের হচ্ছে তাঁবু যদি এরকম হয়, এটা হচ্ছে আমাদের তাঁবু আছে, তো তাঁবুতে কই ক্যানভাস দেওয়া হয়? চারপাশে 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 যে এরিয়াটা। তাহলে এইখানে যদি আমাদের এইটুকু এল হইল, এইটুকু হচ্ছে আমাদের আর ছিল, এটা ছিল আমাদের আর, এটা ছিল আমাদের এইচ। তাহলে আমাদের বক্রতল যেটা সেইখানে ক্যানভাস দেওয়া লাগবে। তাহলে এখান থেকে আমরা আসি হচ্ছে বক্রতলের বক্রতলের এরিয়া, সেটা কি আসে? পাই আর এল ছিল, তো এল এর মান আবার এখান থেকে কি লেখা যায়? Pi r root over of h square plus r square. এখন দেখো তো আমাদের তাহলে কি লেখা যাচ্ছে? এ স্কোয়ারের ভ্যালু কি লেখা যায়? এ স্কোয়ারের ভ্যালু লেখা যায় pi square r square h square plus pi square r to the power four. এখন আমাদের রিপ্লেস করা লাগবে। দেখো আমার নির্দিষ্ট আয়তন বলে দিছে, তো আমি কী করব? ভিটা ফিক্সড, ভি কি one by three pi r square h. তাহলে হচ্ছে এইচ এর ভ্যালু কি থাকে? এইচ এর ভ্যালু থাকে হচ্ছে থ্রি ভি বাই হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এখানে আমরা রিপ্লেস করি, এ স্কোয়ারের মান হচ্ছে পাই স্কোয়ার আর স্কোয়ার, তাহলে নাইন ভি বাই হচ্ছে pi square r to the power four plus হচ্ছে pi square r to the power four. তাহলে এইটা এইটা কাটলো, আর আর কাটলো, এ কি থাকে? এ স্কোয়ারের ভ্যালু নাইন ভি বাই হচ্ছে R square plus pi square R to the power four. তো ডিফারেন্সিয়েট করে দিই, ডি এ স্কোয়ার বাই হচ্ছে ডি আর, থাকে হচ্ছে মাইনাস আঠারো V by R cube plus pi square R cube, এটার ভ্যালু জিরো। তাহলে এখান থেকে আমাদের R to the power six কি আসতেছে, আসে nine V by two into pi square. তো এখন আমার তো এইচ আর আর এর সম্পর্ক লাগবে, তাহলে এইচটাকে আমি স্কোয়ার করে দিয়ে কী থাকে nine V nine V square nine V square by হচ্ছে আমাদের pi square R to the power four. তাহলে আমি নাইন ভি স্কোয়ার এখানে সিক্স হবে, তো নাইন ভি স্কোয়ার মান কী লেখা যায় two pi square R to the power six বসাই দিই, তাহলে two pi square R to the power six by pi square R to the power four. তাহলে এইচ স্কোয়ার থাকে হচ্ছে টু আর স্কোয়ার, এইচ এর ভ্যালু রুট টু ইন্টু আর। এখানে বলছে কি প্রতি আম আম একটি আম বাগানে প্রতি একরে তিরিশটা গাছ আছে, প্রতি গাছে গড়ে চারশোটা করে আম ধরে। প্রতি একরে একটি গাছ বেশি লাগালে প্রতিটি গাছে দশটি করে আমের ফলন কমে যায়। তো ধরো আমার ছিল মোট তিরিশটা গাছ, চারশো করে আম হইতো। তো আমি ধরো এখানে যদি একত্রিশটা লাগাই তাহলে হবে কত তিনশো নব্বই। বত্রিশটা লাগাইলে তাহলে প্রতিটাইতে হবে কত তিনশো দশটা করে, তাহলে দুইটার জন্য বিশ কমে যাবে। এই করে করে যদি আমি থার্টি প্লাস এক্সট্রা গাছ লাগাই তাহলে কবে কত হবে চারশো থেকে টেন এক্স পরিমাণ কমে যাবে। তাহলে এখন আসি, তাহলে টোটাল আমার আম কয়টা হবে, টোটাল আম হবে হচ্ছে টোটাল এক থার্টি প্লাস এক্স ইন্টু চারশো মাইনাস টেন এক্স। আমি কিন্তু এখানে এক্স পরিমাণ এক্সট্রা লাগাইছি, এখানে এটা হচ্ছে এক্সট্রা গাছ। তাহলে এটা কত থাকতেছে, যেটা এবারে থাকে হচ্ছে বারোশো প্লাস হচ্ছে hundred X minus ten X square. কিন্তু জেডের মান সর্বোচ্চ লাগবে, মানে আম সর্বোচ্চ হবে, তাহলে কি থাকে হান্ড্রেড মাইনাস টোয়েন্টি এক্স সমান জিরো, এক্সের মান থাকে হচ্ছে পঞ্চ সরি পাঁচটা। তাহলে পাঁচটা অতিরিক্ত গাছ, তাহলে মোট কয়টা লাগাইতে হবে প্রতি একরে, মোট গাছ হচ্ছে আমাদের তিরিশ প্লাস পাঁচ মানে পঁয়ত্রিশটি। এটা আমাদের অ্যান্সার। লাস্টেরটা আসি, এটা একদম ইজি। বলছে কি একটি আয়তাকার জমির একদিকে একটি নদী, বাকি তিন দিকে বৈদ্যুতিক তার দিয়ে ঘেরা, চার কত আটশো মিটার তার দিয়ে সর্বোচ্চ কত ক্ষেত্রফলে বেড়া দেওয়া যাবে। তাহলে এইখানে ধরো নদী আছে, এইখানে হচ্ছে আমাদের এই তিন পাশ ঘেরা আছে, তাহলে এই পাশ তো নদী দিয়ে ভরাট ইয়া করা আছে। তাহলে আমাদের দেখো তো এইখানে এইটাকে যদি আমি এক্স ধরি, এটা ওয়াই, এটা ওয়াই, টোটাল যে আমার তার লাগবে সেটা কি আটশো মিটার, সেটা কি হবে total X plus Y plus Y অংশে ভাগ হবে। তাহলে ওয়াইয়ের মান কত লেখা যায়? আটশো minus X by two. Total area সর্বোচ্চ এরিয়া তো এই পুরোটা মাঝখানেরটুকু, তাহলে এ কি হবে এক্স ওয়াই আয়তক্ষেত্রের, তাহলে এ সমান লেখা যায় এক্স ইন্টু আটশো মাইনাস এক্স বাই টু। তাহলে ইয়া করে দিলে D A by D X একবারে ডিফারেন্সিয়েট করে দিই, তাহলে কি থাকে, থাকে হচ্ছে আমাদের চারশো এক্স ছিল তাহলে চারশো থাকে, minus X square by two ছিল তাহলে হচ্ছে টু এক্স, তাহলে এক্স সমান জিরো। এক্স স্কোয়ার ছিল ভিতরে, এক্স স্কোয়ার বাই টু ছিল, তাহলে কি ডিফারেন্স করে টু এক্স বাই টু থাকে মানে এক্স, তাহলে এক্সের মান চারশো, ওয়াইয়ের মান চারশো। তাহলে এইখান থেকে আমাদের টোটাল তাহলে এরিয়া কত হবে, এরিয়া হবে হচ্ছে চারশো গুণ চারশো মিটার স্কোয়ার। এটা আমাদের ব্যবহারিক ম্যাথগুলো, এগুলো খুব বেশি আসে, এগুলো খুব ভালো করে আমাদের মানে সলভ করা লাগবে আর কি।